হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সবাই নিরাপদে আছেন। তো চলে এলাম আজকে আমাদের কোরবানিদের vlog নিয়ে। এটা হলো চাঁদ রাত। জানি জানি অনেকেই বলবেন কোরবানিতে তো চাঁদ রাত হয় না, তারপর যাই হোক আমাদের জন্য চাঁদ রাত। তা আমরা একদম লাস্ট মোমেন্টেই ডিসাইড হয়েছে, আমি আর হচ্ছে পিউনি দুজন বাচ্চা কাচ্চা নিয়ে যাব হচ্ছে আমরা কামারিয়াতে চা খেতে। তো ঈশান গিয়েছিল, ঈশানেরই অ্যাকচুয়ালি বেশি যাওয়ার ইচ্ছা ছিল, ঈশানের জন্যই যাওয়া, কারণ জানি ঈদের আগে অনেক কাজ বাজ থাকে সেই জন্য যাওয়া হবে না। বাট ঈশানের নেক্সট ডেতে কাজ ছিল, সেই জন্য আবার তাড়াতাড়িও চলে এসেছে। বাট গিয়েছিলাম, ফান হয়েছে, আড্ডা দিয়েছি। তো বাসায় এসে এখন কি করছি, যেহেতু ঈদ, এবার ঈদে বেশি একটা ঘটা করে কিছু করিনি, আপনারা তো নিজেরাই দেখেছেন, খুব বেশি মিষ্টি টিষ্টিও করিনি। নর্মালি আমি কিন্তু প্রতিবার কোরবানির একটা কমন রান্না করি, যেটা হচ্ছে গরুর মাংসের কাটা মশলা। বাট এবার এই একটু ভিন্নতা আনতেই কী করলাম, এবার রান্না করব হচ্ছে মুরগির মাংস। তো খুবই আমি করে মুরগির একটা কোরমা রান্না করেছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই কোরমাটা না খেতে অনেকটা রোস্টের মতো লাগবে। তো যাই হোক, রান্নাটা করছি, ভাবলাম শেয়ার করি। ঈদে তো রান্না টান্না শেয়ার করি আপনাদের সাথে, এবার যদি একটু দেরি হয়ে গেছে, জানিও ঈদের পরে অনেকের বাসায় দাওয়াত থাকে, আর যেহেতু কোরবানির ঈদ, আমি শিওর সবাই গরুর মাংস খেতে খেতে একেবারে থেতাবোতা হয়ে যাচ্ছেন, সেই জন্য মুরগির মাংসটা ট্রাই করে মেহমানদারি করতে পারেন, মেহমানদেরও ভালো লাগবে, আপনারও খেতে ভালো লাগবে। তো সবার ঈদ নিশ্চয়ই খুব মজা করে কাটলো, আমাদেরও খুব মজা করে কেটেছে। মনে করেন 3 দিন 4 দিন খুব ঘটা করে ঈদ হয়েছে। এবার মোটামুটি সব কিছু শেয়ার করার চেষ্টা করব, বাট একটা ব্লগে তো আর সম্ভব না, তো কয়েকটা blog যাক দেখতে পাবেন। যাই হোক, পেঁয়াজের মধ্যে গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজটাকে একটু বেরেস্তা হতে দিলাম। এখানে একটা মিক্সচার তৈরি করব, যেটা এই মুরগির মাংসটাকে আরও টেস্টি করে তুলবে। তো সেটা কি, এখানে আমি কিছু পোস্ত বাদাম, দূর পোস্ত বাদাম বলে পোস্ত দানা আর হচ্ছে কিছু ক্যাশু দিয়ে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করব। তো পোস্তদানাটা আমি এখানে মনে করেন যে দুটা মুরগি নিয়েছি, পোস্তদানা মনে করেন যে 1 টেবিল 1.5 টেবিল চামচ মতো দিয়েছি, আর হচ্ছে ক্যাশু নাট হচ্ছে দিয়েছি মনে করেন 1 টেবিল 1.5 টেবিল চামচ মতো দিয়েছি, দুইটা সেম পরিমাণ দিয়েছি। দিয়ে আর কিছুই না, এটার মধ্যে উইদাউট পানি প্রথম এটাকে আমি ব্লেন্ড করবো, তারপর এটার সাথে পানি যদি মিক্স করতে চান করতে পারেন, বাট আমি কিন্তু পানি মিক্স করব না। আমি এটার সাথে মিক্স করব হচ্ছে দই। তো দইটাকে মিক্স করে, কারণ দইটাকে তো ফেটে দিতেই হতোই, তো ভাবলাম এটার সাথে মিক্স করে দিই, সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে যাবে। তো যে দেখেন, আমি কিন্তু পানি ছাড়া বাদাম আর পোস্তদানাকে সুন্দর একটা পাউডার তৈরি করে নিয়েছি, দেখেছেন?
আর অনেক কাজ আছে, ঘরটাকে একটু গুছাতে হবে, ক্লিন আপ করতে হবে, সব মিলিয়ে একটু মনে করেন যে টান টান হয়ে গেছে। আসলে যেটা হয়েছে, স্কুল বন্ধ, মনে করেন ল্যাদ খেয়ে বেড়াচ্ছি, আবার একটু রোজাও ছিলাম, সব মিলিয়ে একটু টায়ার্ড হয়ে গিয়েছিলাম। বাট যাই হোক, ইনশাল্লাহ খুব ভালো আমাদের ঈদ কেটেছে, আমরা ভালোই ছিলাম, সব কিছু মিলিয়ে ঠিক হয়ে গেছে। ঈদের তো আজকে অনেক দিন হয়ে গেল। এই যে দেখেন সুন্দর একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এটা হচ্ছে মাস্ট, এটা দিলে মনে করেন যে আপনার এই রান্নাটা খেতে খুবই ইয়ামি হবে। আর যেহেতু আমি পরোটা দিয়ে খাচ্ছি সেই জন্য একটু তো মনে করেন যে গ্রেভিটা একটু ঠিক হলে ভালো হয় আর কি। যদি চান এটা কিন্তু পোলাও দিয়ে খেতে পারেন। যাই হোক, অনেক বেশি বকবক করে ফেলছি এক recipe দিতে যেয়ে। তো মিক্সচার রেডি হয়ে গেছে, এখন চলেন পুরো রান্নায় চলে যাই। এই যে দেখেন পেঁয়াজটা যখন সুন্দর একটু বেরেস্তা হতে শুরু করে দিয়েছে, এটার মধ্যে এখন সব মশলা দিয়ে দিব। আর যদি আপনারা চান চিকেনটাকে আগে ভেজে নিতে পারেন, বাট আমি চিকেনটাকে ভাজবো না, কারণ চিকেনটাকে আমি এই যে এরকম তেলের মধ্যে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো একদম মশলার সাথে। পেঁয়াজ বেরেস্তাটাকে কিন্তু বেশি কালো করা যাবে না, তাহলে মাংসের কালারটা নষ্ট হয়ে যাবে, রান্নাটাও একটু তেতে তেতে লাগবে। তো পানি দিয়ে আমি বেরেস্তা করার প্রসেসটি স্টপ করে দিলাম। এখন দিব হচ্ছে আদা রসুন বাটা। আমি এখানে দিব হচ্ছে 1.5 চামচ আদা বাটা, 1.5 চামচ রসুন বাটা, 1.5 টেবিল চামচ কিন্তু, চা চামচ না কিন্তু, যেহেতু আমি দুইটা মুরগি নিয়েছি সেই জন্য। আর ফ্রেশলি যদি বাটা দেন তাহলে ভালো লাগবে। আমি মোটামুটি আমার সব রান্নাতে আমি ফ্রেশ, মোটামুটি না, আমি যখন রান্না করি আমি আমার সব রান্নাতে ফ্রেশ আদা রসুন বাটা ইউজ করি। আদার হ্যাঁ, আপনাদের ভাইয়া মনে করেন যে বোতলের যেটা দোকানে পাওয়া যায় সেটা কিনে নিয়ে এসে করে, সেই জন্য বললাম। তো যাই হোক, আমি দোকানেরটা দিয়ে বেশি রান্না করি না, আপনার ভাইয়া করে। তো যাই হোক, আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে কি দিচ্ছি, দিব হচ্ছে সামান্য পরিমাণে জয়ফল জয়ত্রী গুঁড়া। জয়ত্রী গুঁড়াটা একটু বেশি দিবেন, জয়ফল গুঁড়াটা একটু কম দেবেন। মনে করেন যে জয়ফল গুঁড়াটা হাফ টিস্পুনেরও কম দেবেন, আর জয়ফল এই দেখেন জয়ত্রী গুঁড়াটা একটু বেশি দিবেন, কারণ মুরগির মাংসে না জয়ত্রী গুঁড়োটা বেশি দিলে একটু খুব কঠিনভাবে একটা রোস্টের ফ্লেভার চলে আসে। যাই হোক, সুন্দর করে দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। তারপর এটার মধ্যে একটু দিব হচ্ছে জিরার গুঁড়া আর হচ্ছে সামান্য পরিমাণে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা দিলে কঠিন একটা কালার চলে আসবে, আর হালকা হালকা একদম সামান্য একটু ঝাল ঝাল লাগবে, খেতে ভালো লাগবে। যদি চান খুব বেশি ঝাল দিবেন তাহলে নিজেদের ইচ্ছা মতো দিয়ে দিন। ইচ্ছা মতো কী দিবেন, লাল মরিচের গুঁড়ো না কিন্তু, কাঁচা মরিচ বাটা বা কাঁচা মরিচ চিড়ে দিয়ে দিন। তা আমি এখানে হালকা একটু লাল মরিচের গুঁড়ো দিলাম, বাস। এখন এটাকে খুব ভালো করে কষাবো। কষানোর পর তেলটা যখন উঠে আসবে তখন এটার মধ্যে দিয়ে দিব চিকেন। এখন যেটা করব, কোনো পানি টানি কিছু দিব না, এটাকে আমি খুবই ভালো করে কষাবো। কষানোর মধ্যে এটাকে একটু ভাজা ভাজা করতে হবে। ভাজা ভাজা করবেন, পানি উঠে যাবে। তারপরে কিন্তু লাস্টে যে ইয়োগার্ট দিবে, এখন কিন্তু ইয়োগার্টটা দিব না, তাহলে যেটা হবে এমনিতেও ফার্মের মুরগি দেখা যাবে গলে ভর্তা ভর্তা হয়ে গেছে।
আর যদি এটাকে আপনি এরকম শুকনো ভাজা ভাজা করেন তাহলে দেখবেন একটু শক্ত শক্ত, মাংস গলে টলে যাওয়ার কোনো চান্স নেই। আর এই যে বেশ খানিকটা কিন্তু আমি দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ। বাস আবার একটু নাড়াচাড়া করে দিয়ে দিব যে মিক্সচারটা তৈরি করেছি সেটা দিয়ে দিব। আর এখানে কিন্তু আমি কিশমিশ দিব, তারপরে হচ্ছে কি একটু কেওড়া জলও দিব। কেওড়া যদি কেউ খেতে না চান তাহলে কি দিবেন, তাহলে একটু পরিমাণে গোলমরিচ বলে গোলাপ জল আছে না, সেটা দিয়ে দিন। আমার সে গোলাপ জল ছিল না, সেই জন্য আমি কেওড়া দিয়েছি। কেওড়া দিলে যেটা হয় একটু রোস্টের ফ্লেভার কিন্তু চলে আসে। এই রান্নাটা রোস্টের থেকে একটু ভিন্ন কেন? কারণ রোস্টের মধ্যে কিন্তু ক্যাচাপ দেওয়া হয়, এটার মধ্যে কোনো ক্যাচাপ দিব না। কিশমিশটা উপরে ছিটিয়ে দিয়ে এই যে মিক্সচারটা তৈরি করেছি সেটা দিয়ে দিলাম। বাস এখন আর কোনো কথা না, খুব ভালো করে নাড়াচাড়া করে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে, সামান্য পরিমাণের চেয়ে একটু বেশি দিব, মাংসটা যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয় আর সব কিছু মিলে একটা সুন্দর একটা থিক গ্রেভি যাতে হয়ে যায়, আর কিছু না। আর ইয়োগার্টটা যদি আর আগে দিতেন তাহলে কি হতো, মনে করেন যে মুরগির মাংস থেকে পানি বের হয়ে একেবারে ভর্তা হয়ে যেত। এটা কিন্তু ফার্মের মুরগি রান্নার একটা খুব বড় একটা ট্রিক। অনেকেই দেখেছি মানে ফার্মের মুরগিটা না যদি একটু ভেজে নেন তাহলে ভেঙে টেঙে যায় না রোস্ট করলে। আর যদি এমনিতেই কাঁচাটা দিয়ে দেন, এরকম রোস্টের মতো কিছু রান্না করতে চান, তার সাথে দই দেন, তাহলে পানি ছেড়ে একেবারে খুবই জঘন্য একটা অবস্থা হয়ে যায়। আর সেই চিকেনটার মধ্যে একটা গন্ধও থেকে যায়। কারণ আমেরিকাতে মোস্ট অফ the time আমি সবাইকে শুনি চিকেনে গন্ধ লাগে, গন্ধ লাগে। যদি প্রপারলি রান্নাটা না করতে পারেন তাহলেই গন্ধটা লাগবে। আমি মনে করেন যে খুব ভালো করে একটু ট্রিক করে রান্না করি, মাংসটাকে ভেজে নেই তারপরে করি, তা আমার রান্নাটা না তেমন কোনো গন্ধ হয় না। তো যাই হোক, এই যে দেখেন খুব সামান্য কেওড়া একটু পানিতে মিক্স করে দিয়ে দিব। আগে বললাম কেওড়া অপশনাল, যদি চান দিবেন, না দিলে নাই। আমি দিচ্ছি যেহেতু ঈদের রান্না বলে কথা, সকালে একটু ব্রেকফাস্ট খাবো, সেই জন্য মনে করেন যে কঠিনভাবে রান্নাটা করছি। অলরেডি কঠিন একটা স্মেল বের হয়েছে, একদম পুরোপুরি রোস্টার। তো যাই হোক, দিয়ে দিলাম পানি, কারণ অনেকেই দুধ টুধ হাবা যাবা অনেক কিছু দেয়। প্লিজ ওই কাজটা করবেন না। এই recipe টা যদি করেন আমি যেভাবে করেছি এক্স্যাক্টলি সেমভাবে করবেন, দেখবেন খেতে কতটা কঠিন লাগে। যাই হোক, এখন আর কিছু না, আমি চুলাটাকে একদম মনে করেন যে মিডিয়াম লোতে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দমে দিব। তারপরে এই যে দেখেন ফাইনাল লুক, কী যে কঠিন হয়েছে স্মেলটা, উফ মনে হচ্ছিল গরম গরম পোলাও দিয়ে খেয়ে নেই। যাই হোক, এখন অনেক কাজ, চলেন দেখাই।
হ্যালো এভরিবডি, welcome back. এখন বাজে রাত 1টা। মনে করে চাঁদ রাত পালন করতে যেয়ে মনে করে হুজ্জুতি হয়ে গেছে, রোজা ছিলাম তো ওখানে বসে লাইক টিল ওরা আমাদেরকে বের করে দেওয়া পর্যন্ত বসেছিলাম। তো এখন বাসায় এসে হাজার হোক ঈদ বলে কথা, একটু ক্লিন আপ করছি কালকের জন্য। টেবিলটা একটু সেট আপ করবো, টেবিল মুছে রেডি করে ফেলেছি। দেখেন বাচ্চা কাচ্চা বাড়ি থেকে এসে জুতা টুতা রেখে দিয়েছে। তো এখন যেটা হচ্ছে সব কিছু ক্লিন আপ করে টোরে তারপর যাবো ঘুমাতে, যাতে সকালে উঠেই নামাজ পড়তে জন্য একেবারে চলে যেতে পারে, আর এসেই যাতে মনে করেন ব্রেকফাস্টের জন্য সব প্রিপেয়ার করতে পারি, যাতে হুড়াহুড়ি না লেগে যায়। তো সেই জন্য এখন সব রেডি করে যাচ্ছি, যাতে সকাল উঠে একদম ফ্রেশ অ্যান্ড লাভলি দেখবো একটা সুন্দর। এই যে দেখেন কি কেটেছে আপনাদের ভাইয়া এখানে রেখে দিয়েছে। মানে এই কাজগুলো দেখলে আমার এত গা জ্বলে। আমি একদিক দিয়ে ক্লিন করি আর সে দেখাচ্ছে কাজ করছে, আসলে কাজ তো করছে না, ঘরে কাজ বাড়াচ্ছে। তো এই হচ্ছে কাহিনী। তো ঠিক আছে, সব ক্লিন আপ করি, তারপরে সেট আপ করার পর একটু দেখাবো না, দেখে ঘুমাতে যাবো না। রাত বাজে 1:30। এই যে মোটামুটি টেবিলটা সেট আপ করেছি, বিশেষ তো কিছু আয়োজন না, মনে করেন একটার মধ্যে পরোটা, একটার মধ্যে চিকেন যাবে, সেমাই বেড়েছি, শুধু মিষ্টিগুলো, এই যে হালুয়া আর হচ্ছে বরফি দিব, লাড্ডুটা ফ্রিজ থেকে বের করেছি। তো এই হচ্ছে মোটামুটি কেরিকাচাম। তো ঠিক আছে, চলেন এখন ঘুমাতে যাই, ইনশাল্লাহ কালকে সকালে উঠে দেখা হবে। আর সবাইকে ঈদ মোবারক। কালকে সকালে সেজে গুজে আবার ঈদ মোবারক বলবো, এখন সেই জন্য ঘটা করে ঈদ মোবারক বলছি না। আর যে দেখেন ঘর পুরা ক্লিন করে ফেলেছি চকাচক, ঠিক আছে। এই যে দেখেন সব এখন ক্লিন করলাম, এখন যাবো ঘুমাতে, নাহলে কালকে আবার আমাকে খারাপ দেখা যাবে দেখতে। দুষ্টামি করলাম। ঠিক আছে চলেন যে কালকে আবার ওয়েদার বৃষ্টি আছে, মানে কি বলবো, দেখেন বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, দেখছেন। কারণ নামাজে একটা সাদা রঙের আউটফিট পরে যাব, মানে যদিও এদেশে কাদা নেই, তারপরেও মনে হচ্ছে কাদায় মাদায় একেবারে, যাই না দেখি কি হয়। তো যাই হোক চলেন পরে কথা হচ্ছে। হ্যালো এভরিবাডি, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। এখন বাজে সকাল, দাঁড়ান দেখে নেই কটা বাজে, 7:48। আমি রেডি হয়ে নিচে চলে এসেছি। আপনাদের ভাই এখনও বাথরুমে, ডিজেল উঠে গেছে, ডিজেল রেডি হচ্ছে, যাচ্ছি এখন মসজিদে। এটা হচ্ছে ঈদ লুক এক, পুরোপুরি সাদা একটা আউটফিট পরেছি, যাচ্ছি নামাজে। নামাজ থেকে এসে ব্রেকফাস্ট হবে, তারপরে কঠিন লুক দিয়ে যাব হচ্ছে ফারজানার বাসায়, আর যাব হচ্ছে তানজিলের বাসায়। তো যাই হোক, ঈদের দিন বলে কথা, যাই করি ইনশাল্লাহ শেয়ার করব। এই হচ্ছে কাহিনী। তা আবারও সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা। এখন তো চুলটা ছেড়ে যাচ্ছি, বাট ওখানে যে ক্লিপ নিয়ে নিয়েছি বেঁধে ফেলবো, কারণ এখন তো একটু ঢং করে একটু পোস্ট করে যাচ্ছি, তাই না? তো ঠিক আছে চলেন কথা হবে। নামাজ পড়তে চলে এসেছি আমরা, সবাই ধীরে ধীরে আসছে, কারণ 9টা বাজে জামাত, আমরা একটু আর্লি চলে এসেছি। তো ঠিক আছে নামাজের রুমে যাই, তারপর দেখাবো না।
الله أكبر لا إله إلا.
চলে এসেছি। আমার এই এরকম কঠিন মানে কঠিন লোকের রহস্য হচ্ছে, যেহেতু মাথায় শ্যাম্পু করা, যেহেতু এখন একটু পরোটা ভাজবো, মাথা তেল তেলে হয়ে যাবে, সেই জন্য মাথায় কঠিন একটা ব্যান্ডানা বেঁধেছি। আর যেটা হচ্ছে হঠাৎ করে প্ল্যান, পিউনিকে আর শামাকে আসমাকে জিজ্ঞেস করেছিলাম, আসমা যাচ্ছে হচ্ছে তানজিলার সাথে, তানজিলা তো আজকের বাসা দাওয়াত, ও কোথাও যেতে পারবে না, তো সেই জন্য আসবে না। তো পিউনিকে আর শামাকে জিজ্ঞেস করেছি আমার বাসায় নাস্তা খেতে, ওরা বলেছে ঠিক আছে। তো এখন হড়বড় করে এসে এই যে পরোটা করছি আর হচ্ছে চিকেনটা গরম দিচ্ছি। আর পিউনির বাসায় গরুর মাংস রান্না করা আছে, পিউনি গরুর মাংস নিয়ে আসবে।
তো এই হচ্ছে কাহিনী, মানে একদম হঠাৎ হঠাৎ প্ল্যান করে এরকম মজা হয়। বলেছি, ওরা বলছে আসবে, তো এখন প্ল্যান মানে সব প্রিপারেশন হচ্ছে। আর না হলে এবার হচ্ছে যেহেতু ঈশান কাজে, আমার মনে করেন যে ব্রেকফাস্ট একটু বোরিং হতো, তো ওরা সবাই আসছে, হোপফুলি মজা হবে। তো ঠিক আছে চলেন, আবার তো ঝাঁকানাকা লুক দিবে একটা মেকআপ, সেই জন্য কই যাবো। তো এই হচ্ছে, হ্যাঁ আমি মাঝখানে একটু উঠে ফেলছি। তো এই হচ্ছে আমাদের ঈদের ব্রেকফাস্ট। আর এই যে দেখেন আমাদের আচানক গেস্ট ঈদের, হ্যাঁ এটা হচ্ছে আমাদের আচানক গেস্ট। মজা হচ্ছে না? হ্যাঁ এই তোরা খা, ময়না খাও। এই হচ্ছে আমাদের ঈদের ব্রেকফাস্ট। এই গরুর মাংস কিন্তু আমি রান্না করিনি, পিনুকে বলেছি, পিনু বলছে বাসায় গরুর মাংস আছে, বললাম নিয়ে আয়, কারণ আমি শুধু চিকেন রান্না করেছি। তো এই হচ্ছে কাহিনী। তো আমরা এখন খাবো, খেয়ে তারপর হ্যাভি রিল্যাক্স রিল্যাক্স করে আবার মেকআপ দিয়ে চলে যাবো। হঠাৎ করে চলে এসেছি, আজকে লুক দেখাতে পারিনি। কঠিন একটা ঝাঁকানাকা ড্রেস পরেছি, দাঁড়ান এটা দেখাই আগে, ড্রেসটা দেখাই তারপরে কথা। তো কঠিন একটা তানজিলা কিছু কর লড় কইস। হ্যাঁ
তোমরা খাও, খেয়ে হেল্প করো।
হুম হুম। তো এই হচ্ছে ড্রেস। তো আমরা তানজিলার বাসায় এসেছি, আমরা এখন তানজিলার বাসায় কি খাওয়া রান্না করেছি আপনাদের দেখাবো, তার আগে কি ড্রেস পরেছি সেটা দেখালাম। মানে কোরবানি নিয়ে খবর হয়েছে। আমি তো জানি আমার কোরবানি কালকে বা পরশু হবে, বাট যেটা হয়েছে হঠাৎ কল করে বলে যে আজকে কোরবানি, মানে হুজ্জুতি বেজ্জুতির এক কাহিনী। যাই হোক, তো এখনো জানি না আজকে হবে না মনে হচ্ছে, কালকে বা পরশু হবে। তো ঠিক আছে চলেন, ও কি কি রান্না করছে সেটা দেখাই। দেখেন মিষ্টি মিষ্টি মিষ্টি, সেমাই সেমাই, চটপটি, কুকি কুকি কুকি, আর হচ্ছে বা এ হচ্ছে পোলাও।
কিন্তু তোমার ভাই ইয়ে নিয়ে আসে।
ও এই নাই, আচ্ছা তো যাক সবকিছু সাজানো গোছানো হচ্ছে, আমরা খাবো।
হ্যাঁ, ওইটা তোমার। চেহারাগুলা দারুণ হয়েছে তানজিলা।
মেকআপ দিছে ভালো করে, দেখছিস এর লেগে এত সুন্দর হয়েছে। হ্যাঁ
খাইতে নিশ্চয়ই মজা হবে।
হুম হুম। তো এই হচ্ছে ডেজার্ট টেবল। তো ঠিক আছে আমরা খাই, পর কথা। ও কি আজারে বেজারে কি চিংড়ি দেখছে আল্লাহ জানে। ও না চিংড়ি, হ্যাঁ এবার দেখছি এটা ওই যে বল, ওর হচ্ছে ফিশ বল এটা, রাইট?
এটা আসলে চিংড়ি, তাই না?
হ্যাঁ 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 সেম শাড়ি আরো এটা সিলভার সিলভার এটা কিনে দিছি মনে আছে, এক্স্যাক্টলি সেম শাড়ি।
ফিশ বল, না চিংড়ি বল। হ্যাঁ, পুরানো শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আর সিলভিটা এখনো পরেই নাই।
তানজিলা এটা কি?
দেখ তুই খাইয়া দেখ, খাইয়া দেখ, খাইয়া দেখ, খাইয়া দেখ, খাইয়া না মজা লাগে পার্টি প্লেট দিয়ে দিছিস নে। হ্যাঁ তো ঠিক আছে। এই যে দেখেন জলি ঝাঁকানাকা একটা ড্রেস পরেছে, আরেকজন লাল পরি, ম্যাজেন্দা পরি, আর মানে ড্রাম বাজাইতেছে।
হালিম হালিম মনে হয়।
তো আমরা ফারজানার বাসায় চলে এসেছি। ফারজানাকে মারমার কাট কাট মিষ্টি বানিয়েছে, রসগোল্লা, রসমালাই, কালোজাম, সাদা মিষ্টি, মানে একেবারে হুজ্জুতির মিষ্টি। দেখেন এই যে দেখেন, সুন্দর একটা ছবি নিয়ে নিই। আর ও হচ্ছে লাঞ্চ, যেহেতু ওপেন হাউস ছিল সারাদিন, তো লাঞ্চটা সার্ভ করুক তারপর দেখাবো। এই হচ্ছে আমাদের লাঞ্চ ডিনার যেটাই বলেন। এই যে মাছের পেটাটা দেখেন কি যে সুন্দর হয়েছে। কোনটা ছেড়ে কোনটা খাবো। খিচুড়ি, মুরগি, গরু, ডিম, বেগুন, আবার মুরগি, আর হচ্ছে মুরগি পোলাও। এই হচ্ছে খাবার, মানে যেই বাড়িতে যাচ্ছি খাবার আর খাবার। এই হচ্ছে খাবার দাবার, এই হচ্ছে ডেজার্ট, আর এই হচ্ছে সব গেস্ট। এই যে সুন্দর সুন্দর গেস্টরা চলে এসেছে, আমাদের মুন, মিষ্টি আর তোড়া। হ্যাঁ হ্যাঁ। আর এই যে দেখেন ছবি তোলার ব্যাকড্রপ, মানে ব্যাকড্রপ কঠিন হয়েছে। ছবি তুলবো, মাত্র এসেছি তো হাঁপিয়ে গেছি, দাঁড়ান।
আবার লগে লগে লই দিতেছে। তুই এখান দাঁড়াই, আমার জামা খুলে পড়ে যাবে। আমারও আমারও কেউ নড়বি না। না না, আমি পারি না করতে।
আমাদের ছবি তোলার সেশন এতক্ষণে শেষ হলো নায়িকাদের। হ্যাঁ দাদা, ফুলটা দে, ফুলটা ভেজে লইছে, দিতেই পারতেছে না।
সরো, দাঁড়াও, ওরে ফুলটা দিয়ে নি।
তো হচ্ছে এই হচ্ছে আমাদের সুন্দরীরা, রঙে ঢঙে সবাই আমরা এখন ছবি তুলেছি। আসলে ছবি তোলা, খাওয়া নিয়ে blog করতে ভুলেই যাচ্ছি, blog করতে ভুলেই যাচ্ছি। হ্যাঁ, আমরা আবার ছবি তোলার প্রিপারেশন নিচ্ছি, ছবি তুলবো। হ্যাঁ হ্যাঁ, আর সবাই না, না কিছু না, ফারজানা দে সামনে।
আমার কানটা ছিঁড়ে যাচ্ছে।
ফ্যাশনের জন্য একটু স্যাক্রিফাইস করতেই হবে। হ্যাঁ সামনে রাখ।
হ্যাঁ, কিন্তু এত ভারী।
হ্যাঁ, তা আমরা আবার কিভাবে ছবি তুলবো সেটার এখন ই হচ্ছে, ঠিক হচ্ছে। তোরার নাকি আমি জানি না কার।
কীভাবে
রিফাত কই গেল? রিফাত মনিস, এই রিফাত মনিস ছবি উঠাইতেছে মনে হয়।
আরে স্টেজে এই পিওনি, আমার ফোনটা দে।
হ্যাঁ, এই এনে ছবিগুলো পাঠাই দিস কিন্তু। তা আমরা ছবি তুলতে ব্রেক নিচ্ছি, আবার কিভাবে তোলা যায় সেটার প্রস্তুতি নিচ্ছি। তো গেস্ট কিন্তু আস্তে ধীরে আসছে, আবার ওয়েদারটা মেঘলা হয়ে গেছে, বাতাসটা ভালো, একটু কবি কবি ভাব আসছে আমার মনের মধ্যে, দেখেছি ছন্দ মিলিয়ে বলছি আমি।
সুন্দর রেকর্ড হচ্ছে,
হ্যাঁ, রেকর্ড করছি। আকাশটা এখন মানে একটু ভ্যাবসা গরম ছিল, বাট এখন ভালো। মনে হচ্ছিল মেকআপটা গলে পড়ে যাবে, বাট এখন মনে হচ্ছে আর হবে না।
ঠাকুর দেখতেছি ওকে,
হ্যাঁ হ্যাঁ। তো এই যে দেখেন আরেকজন কানের দুল চেঞ্জ, কানের দুলে ভারে নাকি ওর মাথা পড়ে যাচ্ছে।
আসলে ওকে সুন্দর লাগতেছে।
হ্যাঁ, আর দেখেন এক একজনের চোখ আছে কত সুন্দর।
হাঁটা দাও।
হ্যাঁ, এই যে দেখেন আজকে চোখে আইল্যাশ লাগিয়েছে, এইটা এরকম করে চোখ টিপে মারো। হ্যাঁ, আমাকে আজকে আমরা ধরে বেঁধে আইল্যাশ পরিয়েছি।
ওরে আমি বলছিলাম সুন্দর হচ্ছে না, মানুষজনকে বলে দিতে হচ্ছে যে আমি কিন্তু চোখ লাগিয়েছি।
এই যে আসমা, হ্যাঁ এই যে দেখেন হোস্ট মনে করেন মনে মনে অবস্থা, এই হোস্ট মনে মনে অবস্থা।
না না, মরি
হ্যাঁ, তো ওই যে পিছনে আরেকজনের মনে হয় এত আরাম যে ঘুম এসে যায়, ঘুমাই যাইতেছে, মানে দোলনা দেবে।
কেমন এটা ধরে রাখবো
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ।
ওটা দুজন মিলে দিছে, ও পড়াই দিছে, ও মেকআপ করে দিছে।
আর যারা আজকে দেরি করে আসছে তারা যাওয়ার আগে থালা বাটি মাইজা টাইজা থুয়ে যাবো আজকা। এখন বাজে সকাল কটা বাজে, দাঁড়ান, 9টা 10:30 দশটার মতো বাজে। খুব হড়বড় আছে। আমি বের হয়ে ব্যাংকে গিয়েছিলাম টাকা আনতে, এখন বাজে 9:46। যাচ্ছি ফার্মে, কোরবানি হয়ে গেছে, তো এখন আমি ফার্মে যাচ্ছি। তো ফার্মে যাওয়ার সময় ভাবলাম একটু মিষ্টি নিয়ে যাই, যে ভাইরা আছে একটু মিষ্টি মিষ্টি খাওয়াই, তারা এত কষ্ট করছে আমাদের জন্য। তো এখন ফার্মে যাচ্ছি গরুর মাংস আনতে। তো এবার আমাদের গরুটা নাকি অনেক বড়,
কালকে আমি ব্যাংক থেকে টাকা উঠিয়েছিলাম, বাট আজকে প্রাইস শুনে আবার গেছি টাকা উঠাতে, বোঝেন তাহলে। তো যাই হোক, যাচ্ছি এখন, চলো আপনাদেরকে নিয়ে যাই। মানে টায়ার দেখেন, চোখের আইল্যাশ, মানে আমার আইলিডটাও ফুলে গেছে, এরকম অবস্থা। কালকে সারাদিন একেবারে দাওয়াত টাওয়াত খেয়ে হুজ্জুতি এমন মরণ ঘুম দিয়েছি, আজকে মরার মতো ঘুমিয়েছি। যেটা হয়েছে রাতে আমার অনেকবার ঘুম ভাঙে, কালকে রাতে মনে হয় না ঘুম ভেঙেছে কয়েকবার আর। তো ঠিক আছে, চেহারা ফুলে গেছে। তো যাই হোক, চলেন যাই। তো ফার্মে চলে এসেছি, অনেক মানুষ এখানে, মনে হচ্ছে যে সবার কোরবানি আজকেই হচ্ছে, মানে কঠিন অবস্থা আজকে। বড় বুঝছি ভালো, এর লেগে এত বড়।
না, ওই কথা বলা যায় না ওদের সামনে। So how you need to two half an hour.
আচ্ছা আচ্ছা,
They're going to the same person, right? Same person, same person, same person, same person.
তা আমাদের কোরবানি হয়ে গেছে, মাংস নিয়ে যাচ্ছে এখন আর কি বাসায়। তো ঠিক আছে, চলেন বাড়ি যাই, পর কথা। ফার্মে আজকে অনেক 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 লোক। তো মাংস এবার অনেক মাংস, এই দেখেন ভাইরা কষ্ট করে উঠাচ্ছে। আপনার ভাই গেছে আমার গাড়ি আনতে, তো গাড়ি একেবারে এখানে এনে মাংস উঠাতে হবে। আর এই যে সবাই, মানে ফার্মে আসার একটা মজাও আছে, আবার মানে কি বলবো ডিসঅ্যাডভান্টেজও আছে। আমার আজকে এত মানুষ, এত মানুষ যে ওরা মাংস ঠিক মতো কাটছেও না, এরকম অবস্থা। তো যাই হোক, এখন বাসায় নিয়ে মাংস সব কাটা বাছা করতে হবে। মাংস এবার একেবারে লিটারালি অনেক বড় বড় সলিড পিস করেছে। ঠিক আছে,
হ্যাঁ, ডাবল ব্যাগ লাগবে।
Oh yeah, this is very heavy bag.
What's going on? What do you do?
তো মিট গাড়ি থেকে নামানো হয়েছে, ঢালা হবে, কাটা হবে, জানি না শেয়ার করতে পারবো কিনা, পরে যা যা হয় ইনশাল্লাহ শেয়ার করবো না, ঠিক আছে? আর যদি না শেয়ার করতে পারি তাহলে নাই।